পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জল নূপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। ইষ্টি কুটুম আর জল নূপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো। ফাঁকি দিয়ে ফাঁকি দিল মরে কত জান, পাখি দেখে ফাঁকি দিল মরে কত জান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বোঝে না সে তো বোঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন। মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলত মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মা করতো যদি, তোমার মা করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম। দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি একদিন যাবি সবই ছাড়ি, একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো দৌড়া দৌড়ি। আরেকজন বাপজি এসে দিয়েছেন একশো টাকা দড়ি, প্রাণপণে চালাও গাড়ি, যতই করো দৌড়া দৌড়ি, প্রাণপণে চালাও গাড়ি, হঠাৎ পায়ে পড়বে বেরি, হঠাৎ পায়ে পড়বে বেরি, চলার উপায় নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। জায়গা পুত্র পারিবারে আসবে না কেউ কাছে তোরে, জায়গা পুত্র পারিবারে আসবে না কেউ কাছে তোরে, আস্তে আস্তে যাবি সরি, আস্তে আস্তে যাবি সরি, বাঁচার উপায় নাই। শোনরে মানুষ ভাই, টাকা পয়সা মিটবে না তোর মনের আশা, যতই করো টাকা পয়সা মিটবে না তোর মনের আশা, নেকামল বিনা কারো, নেকামল বিনা কারো রেহাই তো আর নাই।
মানা বেল্লাল মানলে।
শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। বলছিলাম আপনি গাড়িতে যানবাহনে চড়েন, লক্ষ্য করবেন আপনি যে সিটটায় আপনি বসেন ওই সিটটার জন্য আপনি এক ঘন্টা বসেন কিংবা দুই ঘন্টা বসেন কিংবা আপনি কলকাতা পর্যন্ত যান না কেন, সিটটা আপনার। যখন আপনি সিটটা থেকে উঠে যাবেন, দ্বিতীয়ত কেউ এসে বসবে কি বসবে না? বসবে। ওটা আপনার চিরস্থায়ী সিট নয়। মানুষ বোঝে না যে সিটটাতে আমি কতক্ষণ বসলাম, এরপরে আমার বসা যখন হারিয়ে যাবে তখন দ্বিতীয় জন এসে আবার বসবে। তো সেমনি ধন সম্পদটা হচ্ছে আপনার ট্রান্সফার। এই দুনিয়া ধন সম্পদটা হবে ট্রান্সফার। আপনি যতদিন বাঁচবেন আপনার মাল আপনার কাছে আছে, কিন্তু আসলে আপনার মাল নয়, ওটা ট্রান্সফার হবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার সন্তানের কাছে চলে যাবে। সন্তান যখন মাল পাবে, আপনার ওয়ারিসের মাল যখন মাল বন্টন হবে,
মোর্শেদ বাবার জন্য পাঁচশো টাকা দান দিল।
তোমারও দাদার সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না, ধন অপরজন মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহে কাহার, আমি তো ভবেই নিত ব্যবহার। ধন ধন উপার্জন না রহে কা, ধর ধন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে। মোরা অবুঝ মুসলমান, মোদে নাই খো কাণ্ড জ্ঞান। মোরা নাদান মুসলমান, মোদে নাই কেন ঈমান। যোগের হাওয়াই বিলিয়ে দিলাম, যোগের হাওয়াই উড়িয়ে দিলাম, মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদে নাই কেন ঈমান। মোরা ভোলা মুসলমান, মোদে নাই কেন ঈমান। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল তোরা, নামাজ রোজা ধরেছি।
মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজে রোজা ধরেছি। আধুনিকতায় ভুল গেলাম, মডার্নিং যুগে ভুল গেলাম, মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা অবুঝ মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোদের ভোটের জোরে বাবু, মোদের ভোটের জোরে বাবু, বিধানসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা। তাদের হাতে জবাই হলো, তাদের হাতে কোরবান হলো পবিত্র আল কোরআন। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। পাটির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। পাটির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। চাকরি পাবার লোভে পরে, চাকরি পাবার লোভে পরে, বলি বন্দে মাতারাম। মোরা মুশরিক মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান।
যোগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যোগের হাওয়ায় বিলিয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ঈমান? স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন। স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে, ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে। স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে, ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী নেই টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না গাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কাই তুমসে প্যার করতে হুঁ। কাজের মেয়ে মর্জি না গাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কাই তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, বুড়ার বয়স আশি।
ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
আজকে মিস কল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘরে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমাই শেষ রাতে। ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর পিছে ঘোরে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই এ কলি যুগ এসেছে। বিশ্বনবী বললেন, ঘুমায় ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। সময় আছে তোমার করো ইবাদত, এ দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বারে ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে ভুলে যেও না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। আজরাইল আসিবে তোমাকে না ছাড়িবে, মালাকুল মউত আসিবে তোমাকে না ছাড়িবে, বাহির পাইবে না রে হায়, থাকিবে না উপায়, নিয়ে যাবে তোমায় ছেড়ে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন হবে মরণ গর ছুটিবে তখন, বুঝিতে পারিবে কবরের জ্বলন। যেদিন হবে মরণ গর ছুটিবে তখন, বুঝিতে পারিবে কবরের জ্বলন। বলবে ছেড়ে দাও দুনিয়ায় করিব না গুনাহ, আর তো তোমায় কোনো দিন ছেড়ে দেবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। পুত্র স্বজন আসিবে পাশে বসে কাঁদিবে, পুত্র স্বজন আসিবে পাশে বসে কাঁদিবে, কানে তুমি শুনিবে কথা বলার উপায় রবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ভাই বন্ধু আসিবে এক নজর দেখিবে, ভাই বন্ধু আসিবে এক নজর দেখিবে, ফিরে চলে যাইবে, বন্ধুর ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। শেষে বলি ভাই বন্ধু গণ, ভুল হইলে ক্ষমা চাহ, মাফ করিবেন সেই মাবুদ মোদের পাপখানা, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না।